আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় ঘুরে ঘুরে নিজের মানুষ করে।
এই সম্মানিত ভিউয়ার্স, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের মাঝে আসি আলোচনা এবং কি সমালোচনা করার জন্য, আজকে টপিক হচ্ছে সংসদে ব্যারিস্টার সুমন নিজেদের লোকে বেশি করে চুরি করে দেশের। তো অবশ্যই পাশে থাকো। আর যারা হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক দিয়ে দিও। আর রিকোয়েস্ট থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো শুরু করছি, পাশে থাকো।
আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় ঘুরে ঘুরে নিজের মানুষ করে। এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি। আমার সবসময় সিকিউরিটি হইছে যে রাত বাড়িতাম না। সারা দেশে কি জাত একটা আজাইবিয়া জায়গাত আমি আছি, আপনারা বুঝুন। কেন লাগে আমি আমার এলাকার মানুষের বরাদ্দের কথা কইল ইসলাম যে আমি 29 কোটি পাইছি, এর লাগিয়া একই সাথে রিলিভেন্ট স্পিকার মানে।
ধন্যবাদ।
আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মানুষের ধান গম মাইরা দিলাম, এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলায় হইল দুই নম্বর।
দেশের টাকা আত্মসাৎ হয় যাচাই করে দেখা যায় নিজের দলের লোকেরাই চুরি করেছে, তখনই বিচারক থমকে যায়, পুলিশ প্রশাসন তখনই কোন রকম অ্যাকশন নেয় না। এবার ব্যারিস্টার সুমন বিষয়টি স্পষ্ট করলেন, চোরদের সাথে ব্যারিস্টার সুমন নেই। এমন বক্তব্যের পরে ব্যারিস্টার সুমনের সাথে সংসদে কি হয়েছিল সেটা অবশ্যই দেখবেন। বিশেষ করে ব্যারিস্টার সুমন যখন সংসদে নিজের আবেগের কথা বলতেছিলেন তখনই কিন্তু তাকে থামিয়ে দেওয়া হয়েছিল। তাই তিনি আবেগের কথাগুলো জনসাধারণের সামনে স্পষ্ট করলেন এবং চোরদের সাথে তিনি নাই এমনটাই স্পষ্ট করলেন বক্তব্যে। চলুন ব্যারিস্টার সুমনের আজকের যে ভিডিওটি সেটি দেখলে পুরোটাই অবাক হয়ে যাবেন। ভিডিওটা একটু লাইক করে দিবেন, যারা আসলে সৎ মানুষকে ভালোবাসেন এবং যারা চোরের দলে নাই তারাই ভিডিও লাইক করে শেয়ার করে দিবেন। চলুন আমরা ব্যারিস্টার সুমনের বক্তব্য আমরা একটু শুনে আসি।
আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা দুই নাম্বার লোক, দুই নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মানুষের ধান গম মাইরা দিলাম, এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলায় হইল দুই নম্বর। আমি কথা দিছি, যতদিন এমপি আছি, যতদিন আপনাদের এমপি থাকবো আমি, ততদিন আমার বউ ছেলে মেয়ে আমি কোন সম্পদের মালিক হব না। আর আমি যতদিন এমপি আছি কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। মানে আপনাদেরকে কিভাবে টাকা মারতাছে। এরপরে আমি কইয়া দিছি, আমার সময়ে 6000 চা বাগানের শ্রমিকের টাকা 5000 কইরা এক টাকাও যদি কেউ মাইরা দেন, যে কলিজার মধ্যে হাত ঢুকাই এই টাকা নিয়ে আসবো, আমি কথা দিয়াইছি। আমি আপনারা আমার আর কত দিবেন? ভোট দিছেন, এখন কাজের টাকাও দিয়ে দিবেন, এটা তো হয় না। তাহলে আমি মুখ দেখাবো কেন?
আমি বলছিলাম যে যদি ফেল করি তাহলে 3 মাসের মধ্যে দিব ওই মন্দির বানাইয়া, আর পাশ করলে আপনাদের কারো টাকা লাগবে না, আমি বানাই দিব 6 মাসের মধ্যে। আমার একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন, ঘামতেছি তারপরে ভালো লাগতেছে। কোন জায়গাটা ভালো লাগতেছে জানেন? আমি শুনলাম যে আপনারা এতই দুর্ভাগা, আগে এই পর্যন্ত নাকি এই হাতিমারা এই জায়গায় নাকি কোনো এমপি নাকি কোনোদিন আসে নাই। কারণ আমার বিশ্বাস করেন আমার চোখ দিয়ে পানি আসতেছে এই কারণে যে বছরের পর বছর আপনাদের কাছ থেকে নৌকায় নাম করে এরা ভোট নিল, শেখ হাসিনার কথা কইয়া ভোট নিল, আর শেখ হাসিনার বাচ্চাগুলারে এরকম না খাওয়াইয়া মারলো। তোমরা কিসের শেখ হাসিনার নাম লইলাই? তোমাদেরকে মানুষ ভোট দেয়, তোমরা কথা দেও যে তোমরা ভালো রাখবাই, ভালো খাওয়াইবাই, ভালো পড়াইবাই, ভালো রাস্তা করে দিবাই, এই জন্যই তো ভোট দেন আপনারা। অথচ আমার আশ্চর্য লাগে, আমি এবার দ্বিতীয়বারের মতো আইছি হাতিমারায়। তা আমার একটা ইচ্ছা আছে যে প্রতি বছরই একবার দুইবার করে আমি হাতিমারা আইমু। আমার ভালো লাগছে হাতিমারা, যে ভোট আমি একবারই চাইমু। আর আগামীবার যদি আমি ভোট করি, আমার যদি বাচ্চা থাকি, আমার যদি শরীরে মানে, তো মানাইবো কিনা বুঝি না, কারণ এমপি হইবার পর মানুষে খালি ফুলে, আর আমার 13 কেজি ওজন কমছে। শুনলাম বেটা এমপি হইলে বেলে খালি কচি মুরগি খায়, আর তুই কিতা করস, খালি মানুষের ঘরে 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 গিয়া দৌড়াস। আমি কই গো আম্মা, এরা যে কি বুঝছে আমারে, আমার মতো একটা বাচ্চা ছেলেরে আমারে ভোট দিছে, আমার কাছে মনে হয় গো আম্মা এটা সৃষ্টিকর্তার আশীর্বাদ ছাড়া এইভাবে আমারে ভোট দেওয়ার কথা না। এই জন্যই এরা ঋণ পরিশোধ করার জন্য সারাদিন এরার পিছনে দৌড়াই। বড় বড় পাঞ্জাবি টাঞ্জাবি পইরা যারা আসে এখন আর আমার বিশ্বাস হয় না। আমার বিশ্বাস হয় যে দূর সময়ে যে দাঁড়াইব সেই নেতা হইব। আর কথা 5 বছর একবার আইয়া অমুক ভাই তমুক ভাই, আর এরপরে কোনো খবর নাই, মজা মারে ফজা ভাই, আর আমরা খালি বৈঠা ভাই, ইতার হইতো না। এখন চা বাগানের মানুষরা ফেসবুক চালায়, এখন চা বাগানের মানুষরা অনেক কিছু বুঝে। আগের মতো ওই হাত তোলা দিয়ে বুঝাইয়া আর চা বাগানের মানুষ মানবে না। আমি যতদিন এমপি আছি আর মানবে না। আপনারা আপনাদের অধিকারের ব্যাপারে শক্তিশালী হন, আর আমি যতদিন এমপি আছি কেউ আপনাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। আর কিছু দিতে পারি না পারি, অন্তত আমি ব্যারিস্টার সুমন যতদিন আপনাদের এমপি আছি, আমি দেখবেন এই এলাকাটারে কি বানাই দিই। আমি কথা দিছি যে এমন ভাবে এলাকাটারে আমি সুন্দর করব, শ্রীমঙ্গল মৌলভীবাজার থেকে মানুষ পাগল হয়ে যাইব মেয়ে বিয়ে দেওয়ার জন্য হাতিমারা। আমি কথা দিছি যতদিন এমপি আছি, যতদিন আপনাদের এমপি থাকবো আমি, ততদিন আমার বউ ছেলে মেয়ে আমি কোনো সম্পদের মালিক হব না। কারণ এমপি গিরি কইরা 7 লাখ মানুষের আমি খাওয়াইয়া পড়াইয়া পারি না, আমি কেমনে সম্পদ কিনবো? আর যারা এমপি হইয়া সম্পদ কিনে এরা মনে করবেন এরা 2 নাম্বার লোক, 2 নাম্বার লোক, এরা সম্পদ করে, এরা ভালো না। মুখে মুখে বঙ্গবন্ধুর কথা বললাম, আর ভিতরে আমি সব মানুষের অনিষ্ট করলাম, ভিতরে মানুষের হক মাইরা দিলাম, মানুষের ধান গম মাইরা দিলাম। এইটারে কিন্তু বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে না। এরা মুখে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, কামের বেলায় হইল 2 নম্বর।
দুইটা বাগান খালি চেক করছিলাম, গিয়া দেখি কি জানেন, 70 থেকে 80টা চা বাগানের শ্রমিক, লেখা নাম ঠিক আছে, বাপের নাম ঠিক আছে, ঠিকানাও ঠিক আছে, আর যে মোবাইল নাম্বারে টাকা আসে এটাই এই মহিলার না, এটা অন্য আরেক লোকের। মানে আপনাদেরকে কিভাবে টাকা মারতাছে। এরপরে আমি কইয়া দিছি, আমার সময়ে 6000 চা বাগানের শ্রমিকের টাকা 5000 কইরা, এক টাকাও যদি কেউ মাইরা দেন, যে কলিজার মধ্যে হাত ঢুকাই এই টাকা নিয়ে আসবো, আমি কথা দিয়েছি। আমি এত ঘামের মধ্য দিয়ে টাকা বা টাকা পায়রা, আর এই টাকা নিয়ে যারা সিনিমিনি খেলবেন, তাদেরকে যতদিন আমি আছি তাদের সাথে আমি সংসার করব না, তাদের সাথে আমি সংসার করব না। আমার হচ্ছে জানায় খেটা খেটা 2 নম্বরই করবে, আমার ইয়নায় জানায় কিলাই কিলাই পয়সা মাইরে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় ঘুরে ঘুরে নিজের মানুষ করে। একটা মানুষ সারা জীবন নাকি সংগ্রাম করে যাওয়ার লাগে, আর শান্তির জায়গা হইলো আখেরাত গিয়া। আমি দেখছি আমার কপালের মধ্যে শান্তি নাই। আমি যদি শান্তি চাই আল্লাহর কাছে একমাত্র আখেরাতে গিয়া চাই। তবে এত মানুষে কষ্টে রাখিয়া জানেননি, এমপি হইবার পর দেউন্দি বেতন দিতে পারে না, লালচান বেতন দিতে পারে না, গিলানি বাগান বেতন দিতে। আজকে নিজের পয়সা খরচা করিয়া গিয়া দেউন্দির মধ্যে 150 মানুষের চাউল দিয়াইছি, লালচানের শর্মায় যাইতে আমি পারছি না, গিলানির মানুষের চাউল দিয়াইছি, কয়টা বাগানও নোয়াপাড়া বাগানও বেতন দিতে পারে না। এবার আমি এমপি এত পড়ছি এমন বিপদ, আগের এমপি রে 5 বছরে 2-3 বার মিলছে, আর আমারে মিলে নে বেচতে পর্যন্ত আইয়া কয় আমার জামাই মারছে। যাই আমি কই যাও গা ওসির দ্বারো, আমার দইরা কয় বুট দিছিলাম না ওসির দ্বারো খাই যেতাম। আমি বেলে বেটি পাই যেতাম না বেলে আমার কথা বেলে জামাই শুনবো। কারণ আমি এই জনে জনে বেচতে পাই যদি যাই কেউ উপায় আসেনি। আমি জানি আমি কি যন্ত্রণা আছি। আমি আজকে দেখতে পারেন আপনারা, আমি শিক্ষায় গেঞ্জি ভইরা দৌড়াইতেছি আধা পাগল হয়েছে, কারণ এত প্রেশার আমার উপরে। বাসাটার মধ্যে গিয়া দেখেন 500-600 লোক জায়গা, যে বেটা রোয়ানা দেয় মেম্বারের দ্বারা যাইতো, খবর শুনছে ব্যারিস্টার আইসে কয় আইও এমপির দ্বারা যাই। ইটা কাম আমার না, কিন্তু মেম্বারের কাম। জায়গা আমার সংসারের বড় ভাই যেমন দুনিয়ার যত যন্ত্রণা লন লাগে, এইভাবে আমি আমার যন্ত্রণা লইতেছি। ভবিষ্যৎ আছে চা বাগানের শ্রমিকরে আপনারা জানেন, হারভেস্টার ধান কাটার হারভেস্টার গত মাসে 15টা পাইছি আমরা। কয়টা পাইছি? এক একটা হারভেস্টারের দাম 40 লাখ। এত বরাদ্দ আছে চিন্তা করতে পারত না, কিন্তু ওই সুরার ঘরে সুরা হলতে লাগে বরাদ্দ গুলা। আপনারা খারাপ কইতে পারেন আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ভ্যান শার্ট পরে সেল লাগাই ঘুরতো, কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার হচ্ছে জানায় খেটা খেটা 2 নম্বর, আমার ইয়নায় জানায় কিলাই কিলাই পয়সা মেরে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতামও পারি না, প্রায় ঘুরে ঘুরে নিজের মানুষ করে।
এমপি হিসাবে আমি সবচেয়ে রিস্কে আছি। আমার সবসময় সিকিউরিটি হইছে যে রাত বাড়িতাম না। সারা দেশে কি জাত একটা আজাইবিয়া জায়গাত আমি আছি, আপনারা বুঝুন। কেন লাগে আমি আমার এলাকার মানুষের বরাদ্দের কথা রাখতাই, এমডি আড়াইতাই আর এমডি বার করতাই। এর লাগে তো দেখুন হাজার হাজার কোটি টাকায় উন্নতি হয় না করে। আরো আছে বললে তো খাইন খাই নই, বললে কিতা করে, বললে উরু মাছ আমার খাই নিতেছে সব। আর সাথে কিতা করে বললে 3 লাখ 4 লাখ ভাড়াদার রাখে। প্রতিটা এলাকাত বললে ভাড়াদার আছে। আর সাধারণ মানুষ যাইতে গেলে ভাড়াদারে কয় এই হর হর।
একটা মানুষ কি পরিমাণ সৎ হলে তার সংসদ থেকে বাজেট হওয়া টাকাগুলো মানুষের সাথে শেয়ার করে দেয় এবং সাধারণ মানুষও সাধারণ মানুষের সাথে কিভাবে মিলে যাচ্ছে ব্যারিস্টার সুমন, সত্যি এটা প্রশংসার দাবি রাখে। ব্যারিস্টার সুমনকে আপনি অনেক কারণে তার নিন্দা করতে পারেন, অনেক খারাপ দিক রয়েছে সেগুলো নিয়ে আপনি বিশ্লেষণ করতে পারেন, তবে ব্যারিস্টার সুমন মানুষের সাথে যে মিশে যায় এবং মানুষকে যে তিনি, মানুষের কষ্টকে যে তিনি নিজের কষ্ট মনে করেন, এই বিষয়গুলো আপনাকে প্রশংসা করতে বাধ্য করবে। ব্যারিস্টার সুমনের এই দিকগুলো সত্যি অনেক চমকপ্রদ। বিষয়গুলো আপনি আসলে কোন নজরে দেখেন, ব্যারিস্টার সুমনের কর্মকাণ্ড আপনি আসলে কিভাবে দেখেন, কমেন্ট সেকশনে লিখে যেতে কোনো রকম ভুল করবেন না। ভালো।
প্রথমে জানাচ্ছি ব্যারিস্টার সুমন ভাইকে আমার তরফ থেকে অভিনন্দন ও ধন্যবাদ, যিনি হচ্ছে তাদের সিলেট জেলার জন্য এত সুন্দর কাজ করে যাচ্ছে প্রতিদিন, এবং কি হচ্ছে পাশাপাশি দুর্নীতি, তিনি হচ্ছে যেন দুর্নীতি আনি হচ্ছে ব্যারিস্টার সুমন। তো বিশেষ করে ব্যারিস্টার সুমন ভাইয়ের কাজ কর্ম বিশেষ করে অনেকটি আমার কাছে ভালো লাগে। আর সম্মানিত ভিউয়ার্স, তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবা না। আর তিনি হচ্ছে গরিবের পাশে দাঁড়ায়, গরিবের সাথে থাকে, গরিবের সুখ দুঃখ বুঝে, এমনই একজন এমপি চেয়েছিলাম আমাদের বাংলাদেশে, তা হচ্ছে ব্যারিস্টার সুমনকে পেয়েছি অনেক দিন পরে, অনেক বছর পরে। তা আমরাও চাচ্ছি যে আরও ব্যারিস্টার সুমনের মতন আরও নতুন এমপি বাড়ি আসুক বাংলাদেশ আর সংসদ সদস্য হোক। তো অবশ্যই সম্মানিত ভিউয়ার্স, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লিখতে বলবো না। আর অবশ্যই ব্যারিস্টার সুমনের জন্য দোয়া করবো, তিনি যিনি হচ্ছে আমাদের বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, আর ওনার মতো যে হচ্ছে বাংলাদেশে আরও এমপি চলে আসে। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।